ওই যে চালাচ্ছে, ওই যে, এই যে এইটুকুই এইটুকুই।
শুধু পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ করেছি। আর
নমস্কার, আমি অর্চনা, চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আমার এই নতুন ব্লগটিতে সকলকে জানাই সুস্বাগতম। আজ হলো শুক্রবার আর এখন বাজে ওই সকাল 9টা মতন। আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়েই আজকে কাজে বসে পড়েছি, কারণ কাজ করতে হবে। বেশ অনেক দিন হলো আমি মেশিনে বসিই না, মানে আমি মেশিনের কাজ করতাম, সেটা আমি প্রায় বন্ধই করে দিয়েছিলাম। তাই আজকে একটু গরমটা কম পড়ায় ভাবলাম আজকে আমাকে কাজে বসতেই হবে, তাই জন্য একেবারে সকাল সকালই কাজে বসে পড়লাম। এই মালগুলো এনেছিলাম প্রায় 3 মাস আগে। এখানে বেশি মাল নেই, ওই 2 বান্ডিল মতো আছে, কিন্তু সেটাও আমি করে উঠতে পারিনি, মানে বিভিন্ন কারণে। যেমন ধরো স্কুল খোলা থাকতো আর আমি দোকানে রোজ যেতাম টিফিন টাইমে, আর টিফিন করে এসে আর ভালো লাগতো না গরমের মধ্যে যে কাজ করি। গরম তো ছিল না, ধরো শীতকাল ছিল জানুয়ারি মাসে, কিন্তু ভালো লাগতো না, মানে এক প্রকার কুড়েমি করেই করিনি। আর এখন তো কয়দিন হলো এত গরম পড়েছে, তাই জন্য বসতেই পারিনি। আজকে ভাবলাম যে একেবারেই আর ওয়েট করা ঠিক হবে না, এখন গরমটা হালকা হালকা কমছে, এখন আমাকে কাজটা করতে হবে। তো সেই মতো কাজ শুরু করে দিলাম। আর মা আবার দিয়ে গেল চা।
অনেক
দিনই হলো বাসি রুটি দিয়ে চা খাই না, কিন্তু আজকে খেলাম। মা হচ্ছে গ্লাসে করে সারা জীবন চা খায়, আমি তো আমার জন্মের পর থেকে তাই দেখে যাচ্ছি। ভাবছিলাম গরম লাগবে না, কিন্তু সত্যি কথা বলতে ভালোই কষ্ট হচ্ছিল, মানে অন্যান্য দিনের থেকে কম হলেও কষ্ট হচ্ছিল।
কাজ
করতে করতে একটু উঠে গিয়ে একটু চিংড়ি মাছ খেয়ে এলাম। মা হচ্ছে চিংড়ি মাছ আর বাটা মাছ রান্না করছিল। মাছটা রান্না করেছিল ওই সর্ষে দিয়ে, তারপরে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে। আমার দারুণ লাগে ওরভাবে খেতে, মানে সর্ষে দিলে যে কোনো রান্নাই খেতে ভালো লাগে। আর এই রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। ভাত খেয়ে আর অল্প একটু কাজ করে স্নান দান করে নিলাম তাড়াতাড়ি করে। আর বাইরে দেখো কতটা রোদের তাপ, এই কারণেই আমাদের এই ঘরটা এতটা গরম। আয়নায় তো মুখ দেখি না, এখন এই ক্যামেরা বার করে ক্যামেরাটা অন করতে দেখি যে এই যে সেদিনকে ভাব নিতে গেছি গলা বসার জন্য, হচ্ছে নিঃশ্বাস আটকে যায় বলে ভাব নিতে গিয়ে গামলার মধ্যে মুখ দিয়েছে আর পড়ে গেছে। ভাত দাও গো, কোথায় গেল? এইটুকু থালায় করে কে ভাত খায়?
আমি তো আবার ভাত খেয়েছি, চিংড়ি মাছ।
খেয়েছো তুমি? মিথ্যা কথা বলবা না।
আর
আমাদের সাথে কোনো সময় ভালো সম্পর্ক নেই, সব সময় ঝামেলা হয়। আমি ভাত খেতে বলেছি, এই যে এইটুকু থালায় করে অল্প একটু ভাত খেয়েছি, এইটুকুনি খেয়েছে। তাই আমি আমার ভাত খেয়ে চলে গেছি।
আমি একবার ভাত খেয়েছি,
ঠিক করেছি, আমি খাবো না ভাত।
আমি ঘরে রেখে দিচ্ছি,
কেন একটু জোর তো করো, খিদে পেয়েছে।
এই ভাত খেয়ে নাও দুশো এখানে আমার আছে, আমি তো ভাত খেয়েছি, দুপুরবেলা খাবো কি করতে?
আর একটু কেন ভাত নেই? তাহলে তাহলে এইটুকু খেলে কেন? খেতে দুপুরবেলা খাওনি তো?
যদি বাসা সব খাই না, এই কটা ভাত আছে রেখে দিই, যদি খাই খাবে, না খাই না খাইতে জল দিয়ে খেয়ে নেবো।
সেজন্য খাবা না?
পটল চিংড়ি, শুধু পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ করেছি, আর সর্ষে বাটা, সজনে ডাঁটা দিয়ে বাটা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে সর্ষে বাটা।
আর আর কিছু পেজ ফেজ আমার দ্বারা হয় না, আমার খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। ওইটুকু খাওয়া দেখে রাগ করে চলে গেছিলাম। যে আলু আর হচ্ছে চিংড়ি দিয়ে করেছে ঝোল। আজকে পটল পাইনি তাই পটল করিনি, মানে পটল দিইনি। খাওয়া দাওয়া করে একটু সময় ছিল বলে ভাবলাম আর একটু কাজ করে নিই।
এখন
বাজে ওই 3টে মতো, আর গরমটা যেন বেশিই লাগছে।
আছে।
এখনই বেরিয়ে পড়বো, মাকে দোকানটা দিয়ে যাবো পড়াতে, তারপরে আবার আমার পড়া আছে। কি এখনো পড়াশোনা করেন? কোন ক্লাসে পড়েন? সাইকেল নামিয়ে আপনি সাইকেল নিয়ে কোথায় যাচ্ছেন? সাইকেল চালাতে পারবেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা না, সত্যি করে বলো।
আপনি পারবো পারবো
আমার মা আজ পর্যন্ত কোনোদিন সাইকেল চালানো শিখলো না। চলো সাইকেল চালাবো, ভিডিওতে দেখাবো তাহলে।
তুই যা দাঁড়ালে চালাবো।
চলো চলো, গুছিয়ে নিয়ে যাচ্ছি, একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, তাই না? কারণ হচ্ছে আমার পড়ানো আছে এখন, তারপরে আবার পড়তে যাব, তাই এখন হচ্ছে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। 4টের সময় যায়। আর আজকে তো গরমটা কম, 29 ডিগ্রি দেখালো, 39। তো যাই হোক, গাড়িটাকে তুলে নিই। এটা তোলা হয়ে গেছে, এখন আমি নিয়ে যাবো। আর হচ্ছে সাইকেল চালাও তাড়াতাড়ি। ও মা ওঠো না, ও মা ওঠো না, চালাও না। চালাবে, দেখাচ্ছে কি এরকম শিখেছে। হ্যাঁ, সে ছোট্টবেলা থেকে দেখে আসছি সাইকেল চালাচ্ছে, কিন্তু পারলো আর না, না এই হাফ প্যাডেল পর্যন্ত। শুধু দেখো তোমরা আর মজা নাও, পেট ভরে হাসো আমার মায়ের সাইকেল চালানো দেখে। পড়ে যাবে তো চটি, ঠিক করে রাখো। কাছে তেঁতুলের আচার করলো, মানে আচার টাচার তো একদম কম বিক্রি হয় এখন, স্কুল টুল নেই তো, তারপরেও হচ্ছে তাও অল্প অল্প করে করতে হয়। আর এখানে আম আর কুল মিক্সড করে করেছে, এই দুটো আচারই আছে। কাল এই সরি আমার কি বলছি, আমার ওই শুকনো আমার ওই চালতা মিক্সড করে করেছে। আর কি বলে ওই কুলের আচারটা করবে হচ্ছে কালকে। যে ওই যে এই যে এইটুকুই এইটুকুই দৌড় আমার মায়ের, আর পারবে না। সিটে উঠতে পারবা কি পারবা না বলো?
হ্যাঁ পারবো।
এই যে এটা ভেঙে গেছে, এই পুরোই ভাঙা এটা, এই নাটটা খুলে গেছে।
এটা ঠিক করে নিয়ে আসবি।
তুমি তাও চালাও দেখি, চটে পড়ে চালাও না, পারবা।
এখানে পারবো না, এগুলো যে
চালাচ্ছে চালাচ্ছে, চালাও। নাচতে না জানলে উঠোন বেঁকা নাকি? ওটো ওটো ওটো, ভাত দিয়ে ওটো।
দাঁড়া।
ওটো ইমা।
বলো, কি অজুহাত দেওয়া বলো?
আমার পায়ে ব্যথা, আমি উঠতে পারছি না।
নাটক করো না, পারো না কিছু না। ওই যে থাক থাক হয়েছে, ওই করলে আর হবে না। টানা এই কয়েকদিন গরম পড়ার পর আজকে কিন্তু অনেকটাই ঠান্ডা, মানে এখন হয়তো 39 ডিগ্রি। তাই ভাবছি মানে বেশ ভালো লাগছে। অন্যদিন তো এই টাইমে ঘেমে নিয়ে একসাথে স্নান করতে হয়, এই টাইমে সবাই করে বিকেলে রাতে। তা আমার তো ঠান্ডা লাগার কারণে বেশি করতে পারতাম না স্নান, এই বিকেলের দিকে গা ধুতে হতো, আর পারতাম না। আজকে দেখছি বেশ এমনিই ঠান্ডা লাগছে, না অতটা হচ্ছে গরম নেই, রোদ আছে, গরম। খরিদ্দার এসছে, এখন দিতে হবে, মাকে দিতে বললি আমি চলে যাব। রাস্তায় যেতে যেতেই হচ্ছে তিনজনা, মানে ওই দুজনা আলু কাবলি নিল, সিগারেট নিল একজনা, আবার আচার খেলো, গরম আচার দেখে। তাগুলো দিয়ে এখন তাড়াতাড়ি করে যাচ্ছি, আমার অনেকটা দেরি হয়ে গেল। 3:30টার সময় পড়াতে যাবো ভেবেছি, 3:30টার মনে হয় বেশি বেজে গেছে। সরো, আর আমার সাইকেল চালানোর চেষ্টা করেই যাচ্ছে, বৃথা চেষ্টা করছো। হ্যাঁ পারবা না নে। আমি আর গাড়িটা নামাতে পারছি না, আমি এখানে রেখে দিলাম, আমার দেরি হয়ে গেছে, আমি চলে যাই। পারবা? পারবা?
হ্যাঁ পারবো, আমি নামাচ্ছি তুই
না হ্যাঁ ঠিক আছে যাও। আমার মা নামাচ্ছে, তা সে তো একই হলো, দেরি তো হয়ে যাচ্ছে। তাহলে তাড়াতাড়ি করার জন্য আমি ঘুরাও ঘুরাও, সে আমার দেরি হয়ে গেল। নামাও নামাও, আস্তে ব্রেক। কত দূর চলে গেলা? আরে চলে গেছে অত দূর। আরে রোদ না, ওখানে গাড়িটা রেখে পিতিদের বাড়ি গিয়ে বসে। ও মা চলে গেলাম তাহলে। তাড়াতাড়ি করে পড়াতে চলে এসেছি, মানে 3:30 আসবে ভেবেছিলাম, একটু দেরি হয়ে গেল 10 মিনিট। এখন মনে হয় 3:40 বাজে। হ্যাঁ 3:40 মতো বাজে। তো হচ্ছে এইটুকুই ভিডিওটা, এইভাবেই আমাদের সারাদিনটা কাটছে এখন, যেহেতু স্কুল নেই, মা আমি এইভাবেই দিন কাটাচ্ছি সারাটা দিন বাড়িতে। অন্য সময় তো বাড়িতে থাকতেই পারতাম না, দোকান নিয়ে মাও চলে যেত, আমিও চলে যেতাম। এখন অনেকটা টাইম মা আমি মিলে কাটাতে পারি। যাই হোক, ওরা পড়তে এখন আসেনি, চলে আসবে এখনই। এই যে চলে এসছে। তো পড়ানো শুরু করে দেবো এখনই। আর এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। একবার তুমি বলি, একবার আপনি বলি, একটু ম্যানেজ করে নেবে হ্যাঁ সবাই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো দেখুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।